তোমার দ্বারাই কিচ্ছু হবে না, সেই থেকে একটা ইঁদুর মারতে পারো নি? কই গো, তাড়াতাড়ি আসো, মারো মারো মারো।
কোথায় কোথায়?
আরে নাইটির তলায়।
ধুর, আরে আমি মারতে পারছি না তো।
তোমার দ্বারাই কিচ্ছু হবে না, সেই থেকে একটা ইঁদুর মারতে পারো নি? গোটা ঘরে আমায় জ্বালিয়ে মেরে দিচ্ছে। তোমাকে কবে থেকে ইঁদুর মারা বিষ আনতে বলছি, এখনো এনে দিলে না। আজকে দোকান থেকে আসার সময় যদি না ইঁদুর মারা বিষ আনো না, রাত্রে তোমার ইঁদুরটাও গর্ত খুঁজে পাবে না। আমার শখের নাইটিটা ইঁদুরে কেটে দিল।
হ্যাঁ টুসি, তুমি এ কি বললে? হ্যাঁ, এ কি বললে? এই ছোট্ট একটা ভুলের জন্য এত বড় শাস্তি! শালা, যত যাই হয়ে যাক, আজকে দোকানে যাব না, আগে বিষটা নিয়ে আসি।
ধুর, সব দোষ এই লোকটার। এই লোকটাকে না আজকে রাতে খাটের নিচে ভরে দেবো, রাত্রে যখন কটকট করে কামড়াবে তখন বুঝবে। বড্ড আমার কথা শুনবে না, তখন বুঝবে ঠেলা।
শালা গিন্নি যা বললো, ওটা শুনে তো আজ রাতে আমার ঘুমই আসবে না। আগে ওষুধটা এনে দিই।